হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমরা আছি কক্সবাজার হোটেল সি ওয়ার্ল্ডের যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টে, এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সকালের যে ব্রেকফাস্ট, বুফে ব্রেকফাস্ট, সেটি আমরা এখন সংগ্রহ করছি, আমি এবং আমার কলিগ আসাদ। তো আমরা প্রথমেই নিলাম কিছু লুচি পরোটা, পাশাপাশি শসা, এবং এ পর্যায়ে দেওয়া হলো আমাদেরকে খিচুড়ি এবং সেদ্ধ ডিম। তো পরবর্তী আইটেম আছে এখানে আর কি ডাল, এবং ডালের পরে আমরা দেখা যাক যে কি আছে। তো ডালের পরে কিন্তু সবজি আছে। তো এটা কিন্তু আমরা সেলফ সার্ভিস করে নিচ্ছি, আসাদ নিজেও নিচ্ছে এবং আমাকেও দিচ্ছে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ডাল কিন্তু আরও এক রকমের আছে, পাতলা ডাল, এবং এপাশে আছে কিন্তু পাস্তা। তো আমি ভাইকে বললাম যে এক চামচ পাস্তা দেওয়ার জন্য। তো এরপরে সবচেয়ে প্রিয় যেটা ছিল আমার জন্য সেটি হচ্ছে সেমাই। তো এক ব্লক করেছিল প্রত্যেকটা পার্সনের জন্য বরাদ্দ, কিন্তু আমি তিনটা ব্লক নেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছিলাম। তো ভাই বললো এক, একজনের জন্য একটি ব্লকই দেওয়া যাবে। তারপরেও তিনি আরও একটি ব্লক দিলেন এবং এর পাশাপাশি ছিল দুধ চা। তো সেটি অবশ্য আমরা ব্রেকফাস্টের শেষেই করব। তো এটি হচ্ছে হোটেল সি ওয়ার্ল্ডের যে রেস্টুরেন্ট, সেটি একেবারে হোটেলের সাথেই, খুব সুন্দর। তো গেলে আপনারাও ট্রাই করতে পারেন।